আসসালামু আলাইকুম, দায়েমী কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের একটি চলমান কাজের রিভিউ। এখানে দেখতে পাচ্ছেন একটি রেলিং তৈরি হয়েছে ইটালি শু পিলার দিয়ে। এই পিলারটি তিন ফুট উচ্চতা এবং প্রতি দশ পিস শু পিলারের পরে এখানে একটি সাইড পিলার এবং প্লাস টপ বসানো হয়েছে। আপনার স্বপ্নের বাড়িকে আরও সুন্দর, আকর্ষণীয় এবং নিরাপদ করতে চাইলে আজই যোগাযোগ করুন দায়েমী কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইনের সাথে। আমরা তৈরি করছি পিলার ডিজাইন, ছাদের রেলিং, বারান্দার রেলিং এবং ছাদের কার্নিশের ডিজাইন। এখানে আপনারা দেখেন একটি কাজের রিভিউ। এই রেলিংয়ের কাজটি চলমান রয়েছে। রঙের কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদের মাঝে আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসব। এই যে রেলিংটি, এটার তিনটা সাইজ রয়েছে, পনেরো ইঞ্চি, সাতাশ ইঞ্চি এবং তিন ফুট। আপনারা চাইলে যে কোনো সাইজের রেলিং বসাতে পারেন। এটা হচ্ছে তিন ফুটের রেলিং এবং আরও বিভিন্ন ডিজাইনের রেলিং সুপিলার রয়েছে বিভিন্ন ভেরিয়েন্টের। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করে আমাদের এই ডিজাইনগুলি সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এবং এই ডিজাইনগুলির প্রাইস জানতে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই শোপিলার উপরে একটি হাতুলি নির্মাণ করা হয়েছে, এটা সিমেন্ট দ্বারা নির্মাণ হয়েছে। আপনারা চাইলে মোজাইক দিয়েও এই হাতুলিটি বানাইতে পারবেন। এই রেলিংয়ের কাজটি চলমান রয়েছে। কমপ্লিটের পরে আপনাদের মাঝে আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে আসব। বর্তমানে কাজটি রানিংয়ে আছে। কালারিং করার পর এই রেলিংটি খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন দেখা যাবে। আপনার স্বপ্নের বাড়ির সৌন্দর্য আরও সুন্দর, আকর্ষণীয় এবং নিরাপদ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা সকল ধরনের ডিজাইনই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিংয়ের ছাদের উপরে চতুর্দিকে চারিদিকে রেলিংটি সেট আপ করা হয়েছে এবং এদিক দিয়ে গেট রাখা আছে। এখানে নতুন করে ছাদ হইলে এই রেলিংটি ব্যবহার করা হইব। বারো ফুট পরে পরে এখানে সাইড পিলার বসানো হয়েছে। তো আপনার স্বপ্নের বাড়িকে আরও সুন্দর, আকর্ষণীয় এবং নিরাপদ করতে চাইলে দায়েমী কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইনের সাথে যোগাযোগ করুন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নারায়ণপুর গ্রামে।